আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। চলো আজকে এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে তোমাদের গণিতের বার্ষিক পরীক্ষার সিলেবাসে রয়েছে অনুশীলনী চার দশমিক দুই। তো চার দশমিক দুই আমরা দুই নং দুই নংয়ে সমাধান করব, ঠিক আছে? দুই নংয়ে সমাধান করব। কারো হয়তো অর্ধবার্ষিক ছিল, কারো বার্ষিকে আছে। যাই হোক, দুই নম্বরে আমরা এর সমাধান করব। দুই নম্বরে দেখো কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে এ সমান টু, বি সমান থ্রি এবং সি সমান ওয়ান হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তো এখানে কিছু মান দেওয়া আছে, এর মান, বির মান, সির মান দেওয়া আছে। এখন আমাদের এগুলির মান বের করতে হবে। তো এখানে পাঁচটা অঙ্ক রয়েছে, আমরা এই পাঁচটা অঙ্কের সমাধান আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলো আমরা শুরু করি। প্রথমে রয়েছে
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
প্রথমে রয়েছে এক নম্বরে আমরা এ করছি,
স্যার কোন ক্লাসে বলাবা?
এক নম্বরে রয়েছে
আচ্ছা, কথা।
A cube plus B square, A cube plus B square, তাই না? এখানে এ কিউব সমান, এখানে A cube plus B square, এখানে আমরা এ সমান সমান আমরা কি বের করবো, এই যে এ সমান টু দেওয়া আছে, এই টুর মানটা আমরা এখানে বসাই দেব। তারপরে এর উপরে পাওয়ার আছে কিউব প্লাস বি সমান, এখানে বির মান দেওয়া আছে থ্রি, এখানে বির মান দেওয়া আছে থ্রি, তাহলে আমরা এখানে বসাই দেব থ্রি, এর উপরে কি আছে স্কোয়ার। তাহলে এখন টুকে যদি আমরা কিউব করি, তিনটা টু যদি আমরা গুণ করি এখানে, তাহলে কত হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট, তাহলে এখানে হবে এইট প্লাস এখানে থ্রির উপর আছে স্কোয়ার, তাহলে এখানে যদি আমরা থ্রি স্কোয়ার করি তাহলে দুইটা তিন যদি গুণ করি তাহলে তিন তিরিকে নাইন, ঠিক আছে? তাহলে এখানে হবে নাইন, তাহলে এইট আর নাইন যোগ করলে হয় সেভেন্টিন, সতেরো, ঠিক আছে? এটা হচ্ছে নির্ণয় আনসার। আচ্ছা, তারপর আমরা দুই নম্বরে যাই। আচ্ছা, দুই নম্বর হচ্ছে B cube plus C cube. আমি এখানে আমি এই পেনটা ব্যবহার করছি। B cube plus C cube, বির মান হচ্ছে টু, বির মান বির মান হচ্ছে সরি বির মান হচ্ছে থ্রি, আমরা এখানে থ্রি বসাবো, এর উপরে পাওয়ার হচ্ছে কিউব প্লাস সির মান হচ্ছে সির মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা ওয়ান বসাবো, এর উপরে পাওয়ার কিউব। এখন এই থ্রিকে যদি আমরা কিউব করি, তিনটা থ্রি গুণ করলে হয় তিন ত্রিকে নয়, তিন নং সাতাইশ, প্লাস ওয়ানকে যদি আমরা কিউব করি, তিনটা ওয়ান গুণ করলে হয় ওয়ান, তাহলে সাতাইশ আর এক যোগ করলে হয় আটাইশ, ঠিক আছে? এটা হচ্ছে নির্ণয় আনসার।
তারপরে আমরা করব তিন নম্বরের সমাধান। তিন নম্বরে এখানে আছে A square minus B square plus C square, A square minus B square plus C square. তাহলে এর মানটা হচ্ছে এখানে টু, এর মান হচ্ছে টু, তাহলে এখানে আমরা টু বসাই দিব। এর উপর সি স্কোয়ার স্কোয়ার, এখানে বি আস বির মান হচ্ছে থ্রি, এখানে আমরা থ্রি বসাই দেবো, এরপর স্কোয়ার প্লাস এখানে সির মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান বসাই দেবো, এরপর স্কোয়ার। তাহলে টু কে স্কোয়ার করলে হয় দুই দুগুণে চার, আর থ্রি কে স্কোয়ার করলে তিন থ্রি কে নাইন, প্লাস ওয়ান কে স্কোয়ার করলে হয় ওয়ান। এখন এটাও প্লাস আর এটাও প্লাস, আর এক হচ্ছে পাঁচ, নয় থেকে পাঁচ বিয়োগ করলে আমি আরেক লাইন বাড়াই দিচ্ছি, চার এক যোগ করলে হয় পাঁচ মাইনাস নাইন, তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ করলে হয় মাইনাস ফোর। মাইনাস কেন হলো এখানে? এই জন্য মাইনাস হলো, নাইন বড় এর আগে মাইনাস, এই জন্য এখানে কী হবে বিয়োগ করার পর এখানে মাইনাস হবে। তো এটা হচ্ছে আনসার। তারপরে আমরা চার নাম্বার করব, আমি অপর পৃষ্ঠায় যাচ্ছি। চার নম্বরে দেখাও, চার নম্বরে এখানে বলছে B square minus two A B plus A square. তাহলে আমরা এখানে চার নম্বর অঙ্কটা করি, B square minus two A B plus তারপর হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখানে বির মান হচ্ছে থ্রি, এখানে থ্রি বসাই দেবো, এরপর স্কোয়ার, তারপরে টু, তারপরে এর মান হচ্ছে এর মান হচ্ছে টু, আমরা এখানে টু বসাবো, বির মান হচ্ছে থ্রি, থ্রি বসাবো, এর মান হচ্ছে টু, টু বসাবো, এরপর স্কোয়ার। এখন আমরা এই থ্রিকে যদি স্কোয়ার করি, তিন থ্রিকে নাইন, আর এই তিনটে গুণ হবে, যেহেতু এটা ইন্টু দেওয়া আছে, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, আর এখানে দুইয়ের স্কোয়ার করলে দুগুণে চার, এখানে হবে ফোর। তাহলে এখন এটাও প্লাস এটাও প্লাস, নয় আর চার হচ্ছে যোগ করলে হয় তেরো, মাইনাস এখানে আছে বারো, তাহলে তেরো থেকে বারো বিয়োগ করলে হয় ওয়ান, এটি হচ্ছে আনসার। তারপরে দেখো আমরা এই পাশে করি, হ্যাঁ, তারপরে পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বারে A square minus two A C plus C square. তাহলে এর মান হচ্ছে এর মান হচ্ছে টু, টু বসাই দিলাম, এরপর স্কোয়ার, তারপর টু, এর মান হচ্ছে টু, সির মান হচ্ছে ওয়ান প্লাস সি স্কোয়ার, সির মান হচ্ছে ওয়ান, ওয়ান বসাই দিলাম, এরপর স্কোয়ার। তাহলে টু কে স্কোয়ার করলে দুই দুগুণে চার, মাইনাস এটা গুণ করলে দুই দুগুণে চার, চার কে চার, প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান, তাহলে চারের এক যোগ করলে হয় পাঁচ মাইনাস ফোর, তাহলে ফাইভ থেকে ফোর বিয়োগ করলে হয় ওয়ান। এটি হচ্ছে এই আনসার। তো আমরা এই পাঁচটা অঙ্কের সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুইয়ের পাঁচটা অঙ্কের আমরা সমাধান করেছি। নেক্সট ভিডিওতে আমরা তিন নম্বরের অঙ্কগুলি করব, ঠিক আছে? তিন চারের অঙ্কগুলি করে আমরা নেক্সট ভিডিওতে করবো। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল, তোমরা যারা এই চ্যানেল নতুন আছো, আমাদের চ্যানেলটি এখনই subscribe করে রাখো, পাশে বেল আইকনটি অল করে রাখো। আর যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে বলবে না। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।